একদম ভোরবেলার তনে হুনছি ইনো খুব মাছ মারা চলের, হুনিয়া আইছি দেখাত। তে ভাবলাম যে একটা ভিডিও করিয়া দর্শক ভাইয়াইন্তরে দেখাই, দর্শক ভাইয়াইন্তেও দেখউক্কা যে কেমন মাছ মারা চলের। আর দর্শক ভাইয়াইন্তে দেখে ভিডিওটা যদি ভালা লাগে তে ভিডিওটারে শেয়ার করি দিবা আর পেজটারে ফলো করি রাখবা। দেখি কেমন মাছ পাইন। তিনজনর মাঝে একজনে তো নিশ্চয় পাইবা, তিনজনে এক লগে জাল ইটা মারিতরা। আর ইনো এক পার্টি যাইতরা, আরেক পার্টি আইতরা, কেউরর খনির খাল বাকল ফালাই দিছইন, মাছ পাইতরা না, আর কেউ পাইতরা। আর ইনো প্রত্যেক বছর মাছ মারইন, ইখান মাছ মারার জাগা। যখন পানি লামিয়া যায়, ফ্লাড করিয়া যখন পানি লামিয়া যায়, ই সময় খুব জাল ইটাইন ইনো, খুব মাছ মারইন। আর হকলে অপেক্ষা করিতরা, দেখিতরা, মানে আছইন বহুত দেখরা ইনো, আর আমিও দেখিয়ার, তে ভাবলাম একটা ভিডিও করি। আর তিনজনে মারছইন, দেখি কার ভাগ্যত লাগইন। আসলে মনে হয় কেউরর ভাগ্যত লাগছে না, আসলে না লাগছে না কেউরর ভাগ্যত, জালো মাছ হামাইছইন না। <laughs> করার তো আর কিচ্ছু নাই। দুঃখর বিষয় বন্ধুরা, করার তো আর কিচ্ছু নাই। আবার নেক্সট কোনো ভিডিও দেখা অইব। আর বাই বাই সবাই। ও দেখো ভাইয়াইন, ফ্লাডে আমরার বাড়ি ঘর ইতা ডুবাইলার। কুনু দিন ইতা ফ্লাড করছিল না, ইবার প্রথম ফ্লাড করছে আর ফ্লাডে বাড়ি ঘর ইতা ডুবাইলার। আর মানষে মুরুগ, আঁশ, গরু বাছুর ইতা আনিয়া উঠাইয়া রাখিতরা। ও দেখরাইন ও বাড়ি সড়কর উপরে। আর ইনো বাড়িঘর আছলো না, নয়া বাড়িঘর বানাইছলা, আর ইতা বাড়িঘর ডুবাইলিছে। কুনু দিনও ইলা ডুবাইছে না কেউরর বাড়িঘর আমরার অত অঞ্চলো। আর ই বছর প্রথম। আর দোয়া করিও বন্ধুরা, যাতে মানুষ ইতা বাঁচইন, ডুবে না জানি, পশু প্রাণী ইতা সব মরি যিবা যদি ইলা অবস্থা হয়। দেখরায়নি যে হারে পানি বাড়ের। কালকে রাত্রে তনে মেঘ পড়ের আর রাত্রে তনে এই অবস্থা অইছে। দেখরায়নি মানুষে কাপড় তুলিয়া আটিতরা, খুব পানি বাড়ের।